ভারত একটা মানে ভুয়া, ভয় পাওয়ার কোনো কারণই নেই। আমরা শক্তিশালী জাতি, এক জাতির এক দেশ, আমরা চাইলে অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ। আগামীতে বদলা নেওয়া হবে, আগামীতে ভারতের বিরুদ্ধে বদলা নেওয়া হবে।
হুম।
এবং আমি মনে করি আমরা চরম শক্তিশালী দেশ, আমরা কখনোই কিন্তু পরাজিত ছিলাম না। আওয়ামিলীগ হলো একটা গালি, অর্থাৎ সেঞ্চুরি করছে ধর্ষণে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরা, গুমকারী, হত্যাকারী, এটাই হচ্ছে আওয়ামিলীগ। এত কিছু গালি দেওয়া যাবে না, একটা গালি দিব সেটা আওয়ামিলীগ। আওয়ামিলীগ মানে হলো গিয়ে এক কথায় প্রকাশ, এত অপকর্মের এক কথায় প্রকাশ হলো আমরা। ভারত শেষ সময় এসে কয়েকদিন যুদ্ধ, এক সপ্তাহ হয়তো যুদ্ধ করছে, করে মনে করেন 14 ডিসেম্বরের কলঙ্কটা সেটা ভারতের, আমরা এটা মেনে নিয়েছি যে আমাদের পাকিস্তানি মারছে। 14 ডিসেম্বরটা বুদ্ধিজীবী দিবস, বাংলাদেশের মানে পাকিস্তানি আর্মি তো মারা নাই, মারছে কারা? ভারতের গোয়েন্দারা, আমাদের উবানের যে বাহিনীটা ছিল বিএলএফ ফোর্স, আমরা চাপাই দিছি আমাদের অন্য জায়গায়।
হুম।
এখন কথা হলো, দুঃখের বিষয় হলো প্রতি বছর হাসিনা ভারতীয় সেনাবাহিনী আনতেন, কলামূলা খাওয়াতেন, তারপরে গিফট দিতেন, ভেজাল সোনা, এগুলো তো হাসিনা করছে। আমরা তো প্রতিবাদ করি নাই,
হুম।
এইগুলি করে তো অভ্যাসটা খারাপ করে ফেলছি। এখনো ঢাকা ক্লাবের সামনে সে সাইন করতেছে নিয়াজির সাথে, ভারতের সেই সেনাপ্রধানের রয়ে গেছে এখনো। এটা এই সপ্তাহের মধ্যে ভাঙতে হবে, এইটা এই সপ্তাহের মধ্যে ভাঙতে হবে। ওই স্বাক্ষর ওটা রয়ে গেছে ঢাকা ঢাকা ক্লাবের সামনে, আমি দেখলাম এটা, ওটাকে ভাঙতে হবে, আমরা চাই না।
হুম।
একটা ভাই আমার অসংখ্য
নেক্সট প্রোগ্রাম ওটাতে হবে। নেক্সট প্রোগ্রাম ওটাতে হবে। Next program.
ইনশাল্লাহ আমাদের নেক্সট কথা হলো একটা, আমার ভাই অসংখ্য যুদ্ধ আল্লাহ করার সৌভাগ্য দিয়েছেন।
হুম।
একটা যুদ্ধ যে কোনো ফর্মেরই হোক, ইন্টেলিজেন্সটা হলো 90 ভাগ, 10 ভাগ হলো সামনাসামনি।
হুম।
তারপরে যদি শত্রু পিছনে চলে যায় তখন ওই শত্রু যুদ্ধ করতে পারে না। এই সব কাজগুলি আমাদের মুক্তিযোদ্ধা, বাংলাদেশ আমাদের মুক্তিযোদ্ধারা করছে। ভারত শেষ সময় আইসা মানে একটা, তাও কাদের সিদ্দিকী তাদেরকে কোলে করে নিয়ে আইসে, এদিক দিয়ে আসেন। আর হেমায়েত বাহিনী অনেক ভালো ভালো কাজ করে, কোনো স্বীকৃতি নাই।
হুম।
দোষ তো আমাদের, হাসিনা আওয়ামিলীগ, এই আওয়ামিলীগ এই কাজটা করছে। আমাদের রং ন্যারেটিভ দিয়ে আজকে এতটা দিন পচানো হয়েছে। এখন উচিত নতুন করে আমাদের একটা ইতিহাস লেখা, যে ইতিহাসে থাকবে সবার। কারণ হাসিনা তো লিখতে দেয় নাই, আওয়ামিলীগ লিখতে দেয় নাই, আওয়ামিলীগ জেনারেল ওসমানীকেই সম্মান করে নাই, শহীদ জিয়া তো দূরের কথা, তার খেতাব নিয়ে নিছে মরণোত্তর, মারা যাওয়ার পরে তার খেতাবটা নিছে হাসিনা।
হুম।
তা আপনি ভারতকে আপনি সম্মান করবে? এখন আমরাও ভারতকে সম্মান আর করব না। এই যুদ্ধ আমাদের, আমরাই ঘোষণা দিয়ে যুদ্ধ করছি, ভারত ঘোষণা দেয়নি। ভারত দিচ্ছে অনেক পরে, 7 দিন, 3রা ডিসেম্বর। সুতরাং এই কৃতিত্ব সম্পূর্ণ আমাদের।
হুম।
একটা যুদ্ধ সামনাসামনি করলাম, ওটা যুদ্ধ শেষ হয় না, যুদ্ধের মধ্যে অনেক যুদ্ধ আছে। ওরা পাকিস্তানের বাহিনী তার লজিস্টিক সাপোর্টই বন্ধ হয়ে গেছে মুক্তিযুদ্ধের জন্য, ওরা ঘুমাইতে পারে না কখন এসে আক্রমণ করে। এত কিছু থাকার পরও আমরা আসলে প্রতিবাদ করতে পারি না এই হাসিনার জন্য।
হুম।
কোনো মানে যা বলছে, যা মনে আইছে তাই তারা লিখছে। এটা এখন সময় সবকিছু আমাদের নতুন করে লেখা, সত্যিকার সত্যর কথা লেখা। বা এখানে কথা আছে, 26শে মার্চের আগে অসংখ্য হাজার হাজার বিহারি মারা হয়েছে, এগুলি কেন আসবে না? এটা পাকিস্তানের পশ্চিম পূর্ব পাকিস্তানের সদস্য, বাংলাদেশের মতো, তাদেরকে কারণ ছাড়া মারছে।
হুম।
অনেক অনিয়ম করেছে চিটাগাংয়ে, সৈয়দপুরে, ঈশ্বরদীতে, ঢাকাতে। আমি এগুলি আনি নাই, এটা অন্যায়। একটা যুদ্ধ লিখলে দুই পক্ষটা লিখতে হবে, ভালো হোক মন্দ হোক। পরে আমরা সমীকরণ টানবো, কি করণীয় ছিল আর কি করলে ভালো হইতো। বলা হয়েছিল তো শেখ মুজিবুর রহমানকে যুদ্ধের দরকারই নাই, জাস্ট ডিসেম্বর মাসে পরে জানুয়ারি মাসে যুদ্ধ দরকার ছিল না। আমাদের 8টা ব্যাটালিয়নের মধ্যে 6টা ব্যাটালিয়ন ঢাকায়, এত অফিসার, 2টা এয়ারপোর্ট, বরং ঢাকা এয়ারপোর্ট, চিটাগাং এয়ারপোর্ট, 50 জন 50 জন 100 জন রাখলে হইতো, বাকি লোক যে হ্যান্ডস আপ করে নিয়ে আসলে হইতো, যুদ্ধ দরকার ছিল না। তো শেখ মুজিবুর চান নাই স্বাধীনতা, গন্ডগোল তো ওইখান থেকে লাগছে, গন্ডগোল তো ওইখানেই।
না।
তারপর বলবো এই যুদ্ধ আমাদের, আমাদের লোক মারা গেছে, এই যুদ্ধ আমাদের, এই দেশবাসীর, আমরা গর্বের সহিত বলবো। এবং এটার জন্য প্রতিবাদ করা উচিত সরকারের পক্ষ থেকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত।
হুম।
এবং আমরা ঢাক ঢোল পিটে এই কাজটা করবো। এখন দেখেন, ভারতের তো কোনো গর্বের কিছু নাই, ভারতের তো কোনো গর্বের কিছু নাই। সে 62 সালে চীনের সাথে হারছে, 65-এ হারছে, ওই কাশ্মীরের যুদ্ধ স্বাধীন হওয়ার মানে 47-এর পর পর কাশ্মীরের যুদ্ধ, সেখানেও গ্যাঞ্জাম বাজাইয়া ভারত নাস্তানাবুদ হয়েছে।
হুম।
এরপরে মানে 71-এ তারা একটা সফলতা আইছে, হ্যাঁ, বা পশ্চিম পাকিস্তানে তারা ভারত যুদ্ধ কইরা মনে করেন মুক্তিযুদ্ধের জন্য তো সফলতা আইছে। এখন কত বড় গাদ্দার দেখেন, মুক্তিযুদ্ধ বাদ উনি একা করছেন। এরপরে দেখেন সিঁদুর, কোন গর্ব করার মতো ভারতের কি আছে যুদ্ধে? কোনো গর্ব করার মতো কিছুই নাই। আমাদের জনগণকে ভুয়া জিনিস শিখাইতো ভারত বিশাল শক্তি, ভারত একটা মানে ভুয়া, ভয় পাওয়ার কোনো কারণই নাই।
হুম।
আমরা শক্তিশালী জাতি, এক জাতির এক দেশ, আমরা চাইলে অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ। আগামীতে বদলা নেওয়া হবে, আগামীতে ভারতের বিরুদ্ধে বদলা নেওয়া হবে।
হুম।
এবং আমি মনে করি আমরা চরম শক্তিশালী দেশ, আমরা কখনোই কিন্তু পরাজিত ছিলাম না, আমরা কখনোই পরাজিত ছিলাম না বা পরাধীন ছিলাম না।
এই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন কারা করছে? বাঙালি মুসলমানরাই করছে। কয়জন ভারতীয় করছে দেখান, গুনেন। ফকির বন্ধুর সাথে থেকে শুরু করে আপনি দেখেন, গুনেন, তারপর তিতুমির, এটা আমাদের মুসলমান। কিন্তু আমরা যদি আমাদের ইতিহাস না জানি তাহলে কেমন হবে? ইভেন সুভাষ বসুর দলে, সুভাষ বসুর যে বাহিনী ছিল, ওই বাহিনী তো আমাদের মুসলমান নিয়ন্ত্রিত ছিল বাহিনী। ইভেন মেয়েরা ছিল সেনাপতি ওই বাহিনীতে। যা হোক, আমি মনে করি হতাশ হওয়ার কিছু নাই। আমরা আমাদের লেখনীতে সব থাকবে। আগামীতে ইনশাআল্লাহ আমরা এই বিজয় দিবসটা অন্তত এত সুন্দর করে করব যেন ওদের মলিন হয়ে যায়।
হুম।
ধন্যবাদ ভাই।
<clears throat> জি। আচ্ছা, আরেকটু বিষয় আছে যে নরেন্দ্র মোদির বিশেষ করে গত বছর তিনি একই পোস্ট করেছেন, আজকেও এবছরই একই পোস্ট করেছেন যে স্বাধীনতা ১৯৭১ সালের স্বাধীনতা তাদের, বিজয় দিবস তাদের। শেখ হাসিনা চলে যাওয়ার পর নরেন্দ্র মোদির এই পোস্টগুলি কি আসলে ইচ্ছাকৃতভাবে বিতর্কিত করার কোনো প্রচেষ্টা থেকে কিনা জনাব হাসিনুর রহমান?
ভাই, বাংলাদেশ তো ছিল 16টা বছর ভারতের অঙ্গরাজ্য। ওদের গভর্নর, ভারতের গভর্নর বলতে গেলে যেটা হয়, সে এসে শাসন করে। শেখ হাসিনা সেটা ছিল। শেখ হাসিনা পিতৃভূমি মাতৃভূমি সেটা ভারত। মানুষ ভাই আশ্রয় যখন দরকার পড়ে, বিপদে পড়ে, আপন লোকের কাছে যায়। বাচ্চা মায়ের কোলে চলে আসে, সন্তান বাবা মার কাছে ফিরে আসে। হাসিনা কই গেছে? আপন লোকের কাছে গেছে, সেটা ভারত। আওয়ামী লীগের আপন লোক হলো ভারত। তো স্বাভাবিক। আমরা দুর্ভাগ্য বাঙালি জাতি এতদিনে চিনতে পারি নাই, এখন বাঙালি জাতি চিনতেছে আওয়ামী লীগ মানে কি। আওয়ামী লীগ হলো একটা গালি, অর্থাৎ সেঞ্চুরি করছে ধর্ষণে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরা, গুমকারী, হত্যাকারী, এটাই হচ্ছে আওয়ামী লীগ। এত কিছু গালি দেওয়া যাবে না, একটা গালি দিব সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে হলো গিয়ে এক কথায় প্রকাশ, এত অপকর্মের এক কথায় প্রকাশ হলো আওয়ামী লীগ।
হুম।
ধন্যবাদ ভাই।
হুম। জি, ধন্যবাদ জনাব হাসিনুর।